এক এক করে বাকি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন, সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন মোড় নেওয়া ঘটনা। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন। কিন্তু কেন তিনি এমন সিদ্ধান্ত নিলেন? কি আছে এই ঘটনার পেছনের গল্প? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Bangladesh Jamaat-e-Islami কোনো অপশক্তির কাছে কখনো মাথা নত করেননি।
বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, জামাত নেতা ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে তিনি নিজেই গ্রেপ্তার হতে চান। আগামী পঁচিশে ফেব্রুয়ারি তিনি আদালত প্রাঙ্গণে উপস্থিত হয়ে এই দাবি জানাবেন। তার এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে নতুন আলোচনার সূচনা করেছে। ডক্টর শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ফেসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা ATM Azharul Islam এখনও বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তিনি আরও যোগ করেছেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে এবং ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাআল্লাহ। এই ঘোষণা রাজনৈতিক বিশ্লেষকদের মতে একটি সাহসী ও চ্যালেঞ্জিং সিদ্ধান্ত। এটি জামাতের ভেতরে এবং বাহিরে কী প্রভাব ফেলে তা সময় বলবে। আজকের ভিডিওতে আমরা জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের এই সাহসী সিদ্ধান্ত নিয়ে আলোচনা করলাম। আপনি এই ঘটনা নিয়ে কি ভাবছেন কমেন্টে জানান। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন যাতে কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।